আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন প্রিয় রাজীবপুর উপজেলাবাসী। আমাদের প্রাণের রাজীবপুর, এই রাজীবপুর জনপদকে নিয়ে আমাদের স্বপ্ন, ভালোবাসা, আত্মার টান চিরন্তন। এই মাটির মানুষই আমার প্রেরণা, আমার শক্তি। রাজীবপুরের মানুষ বারবার ভোট দিয়েছে, আশায় বুক বেঁধেছে, নেতৃত্ব বদলেছে, কিন্তু আমরা বাস্তবে কি পেয়েছি? বিগত দিনে অনেকেই এই উপজেলার হাল ধরেছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা কেউ রাজীবপুরের আশা অনুরূপ উন্নয়নের পথে নিয়ে যেতে পারেনি। জনগণ পেয়েছে শুধু প্রতিশ্রুতি, কিন্তু তার বাস্তবায়ন হয়নি। আজ সময় এসেছে ভিন্নভাবে চিন্তা করা, নতুন করে স্বপ্ন দেখা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, রাজীবপুরকে উন্নত, আধুনিক ও স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলতে হলে প্রয়োজন তরুণ, দূরদর্শী ও কর্মঠ নেতৃত্ব। আমি সেই নেতৃত্ব দিতে প্রস্তুত, আপনাদের সন্তান হয়ে, আপনাদের প্রতিনিধি হয়ে, আপনাদের সেবক হয়ে। আমি চাই রাজীবপুরে কর্মসংস্থান ও তরুণ উদ্যোক্তা তৈরির সুযোগ, তথ্য প্রযুক্তি ভিত্তিক স্মার্ট উপজেলা গঠন, সড়ক, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিখাতে টেকসই উন্নয়ন, স্বচ্ছতা, জবাবদিহিতা ও দুর্নীতিমুক্ত প্রশাসন, প্রত্যন্ত অঞ্চলের সমস্যা চিহ্নিত করে বাস্তবসম্মত সমাধান, এলাকার প্রতি ভালোবাসা, মানুষের প্রতি দায়বদ্ধতা এবং একবিংশ শতাব্দীর উপযোগী চিন্তাভাবনা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তবে এটি আমার একার পক্ষে সম্ভব নয়, এটি সম্ভব আপনাদের ভালোবাসা, আস্থা এবং ভোটের মাধ্যমে। প্রিয় রাজীবপুরবাসী, আসুন আমরা সবাই মিলে গড়ি একটি নতুন রাজীবপুর, একটি স্বপ্নের রাজীবপুর, যেখানে উন্নয়ন হবে বাস্তবে, নেতৃত্ব হবে গণমানুষের, আর প্রতিশ্রুতি হবে বাস্তবায়নের প্রতীক। ভোট দিন নতুন নেতৃত্বের পক্ষে, ভোট দিন রাজীবপুরের উন্নয়নের পক্ষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।